আসসালামু আলাইকুম। বোরকা হাউস আপনাদের জন্য চলে এসেছে নতুন বছরের নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের মধ্যে আরও একটি নতুন পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে। দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালারটা। এখানে আমরা ইউজ করেছি কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক। এটা স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল, বডির সম্পূর্ণ লেয়ার এবং ঘেরের পোর্শনে কিন্তু সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন করা কোটি। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হেজাব সহ প্রোডাক্ট থাকছে মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি হেজাবটা, সেম ফেব্রিক্সের হেজাব থাকবে, এখানে স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। আর এটার সাথে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি বুকলেস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটার প্রত্যেকটা কালার। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের ঘরে বসে আমাদের কাছ থেকে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনারা ঘরে বসেই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ডিটেলস একদমই সেম, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গ্রেপ কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং ইউনিক একটি কালার পাবেন। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের মধ্যে জয়েন্ট কোটির চমৎকার একটি গর্জিয়াস পার্টি বোরকা। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গোল্ডেন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু প্রিমিয়াম এই বুকলেসটা আপনারা পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই বুকলেসটা আমরা এখানে ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র তিন হাজার টাকায়। দেখে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, দেখতে পাচ্ছেন ডিপ পার্পলটা অ্যাভেলেবেল পাবেন একদমই সেম আউটলুকে। এটার ঘেরের পোর্শন, সম্পূর্ণ বডি এবং স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা কিন্তু হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। হেজাব সহ আপনারা সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরও।